আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। জি বলেন
ঠিক, আমি বাংলাদেশ থেকে বলছিলাম। আমার প্রশ্ন হলো যে আমার ছোট ভাই, মানে এর দুইটা সন্তান আছে, এখন এই অন্য মেয়ের সাথে আর কি সম্পর্ক।
প্রশ্ন।
এখন যদি আমার ভাই বোন অনেক চিকরা চিকরি করে, এখন যদি আপনি কোরআন সুন্নাহ থেকে যদি
ছোট ভাইয়ের স্ত্রী নাই?
হয়, মানে স্ত্রী আছে, দুইটা সন্তান আছে, এখন অন্যের মেয়ের সাথে আবার সম্পর্ক, ওই মেয়ের সাথে মানে যাওয়া আসাও করে।
হুম
এখন ছোট ভাই বউ অনেক কান্নাকাটি করে, ওর আবার মা মারা গেছে। এখন যদি কোরআন থেকে কোনো দোয়া থাকে তাহলে একটু বইলা দিয়েন, আর কি এমনি কোনো হুজুরের কাছে গেলে কি একটু দোয়া কি জান জান।
হুম হুম। দোয়া দিয়ে যদি কাজ হতো, শোনা, দোয়া দিয়ে কাজ হলে ইসলামে জেনাকারী শাস্তি যদি অবিবাহিত হয় তাহলে বেত্রাঘাত 100টি, আর যদি বিবাহিত আপনার ভাইয়ের মতো বিবাহিত হয় আর জেনাকারী হয়তো রজম, হ্যাঁ মৃত্যুদণ্ড, পাথর মেরে সংসার করে, তাহলে আল্লাহ দণ্ড বিধান দিতেন না যে দোয়া করে একে নেক জান্নাতি বানিয়ে দাও। বোঝা গেছে? দোয়া দিয়ে কখনো নেক করা যায় না শুধু, হ্যাঁ তার সাথে পানিশমেন্ট লাগবে, রাষ্ট্রীয় পানিশমেন্ট লাগবে। আজ রাষ্ট্রীয় পানিশমেন্ট না যদি থাকে, হ্যাঁ, তাহলে সেখানে সামাজিক পানিশমেন্ট, সমাজকে বলেন যে ওর বিচার সালিশ করুক, গ্রাম থেকে তাড়িয়ে দিক, জি এগুলো করুক, জি যতটা সমাজ করতে পারছে। সমাজ বেশি কিছু করতে যাবে না যেটা আইনের আওতাতে চলে আসে, কিন্তু যতটা আইনে অনুমতি আছে, যে আমরা আমার গ্রামে খারাপ লোককে বা আমাদের গ্রামে খারাপ লোককে থাকতে দেবো না, চরিত্রহীন লুচ্চাকে থাকতে দেবো না, তাড়িয়ে দিই। কেন লুকাচ্ছেন তার ইজ্জত? জি সোজা ওর মুখোশ উন্মোচন করেন, গ্রামে ওকে অপদস্থ লাঞ্ছিত করে, তাহলে সোজা হয়ে যাবে। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। জি বলেন
জি শাইখ, আমি বাংলাদেশ দিনাজপুর জেলা থেকে বলছিলাম।
প্রশ্ন।
আমার প্রশ্নটা হচ্ছে সালাত নিয়ে, যে সালাত যদি রেগুলার পড়তে পড়তে কেউ এক ওয়াক্ত ইচ্ছা করে না পড়ে, তো সেই ক্ষেত্রে সে অনুতপ্ত হওয়ার পরে আবার কন্টিনিউ করে, তাহলে কি তাকে আবার তওবা করে দুই রাকাত নফল সালাত আদায় করে কি শুরু করতে হবে, নাকি তার নিয়তটা যে তাওবার চলে আসছে এটাই যথেষ্ট হবে? জি জাযাক।
খালেস অন্তর থেকে তওবা, তওবার যে শর্তগুলি রয়েছে তওবার শর্ত পুরা করবে। দুই রাকাত নফল কেন পড়তে যাবে? কাফারা নাকি? না, দুই রাকাত নফল টফল পড়বে না, খালেস অন্তরে তওবা করবে। এবং যদি জানা থাকে যে এই অক্ত বা এত অক্ত আমার ছুটেছে, সেটা কাজা করবে। আর যেসব ঘাটতিগুলো হয়েছে তার জন্য বেশি বেশি সুন্নত নফল পড়বে, বেশি বেশি সুন্নত পড়বে, তাহলে সুন্নত দিয়ে কিয়ামতের দিনে ঘাটতি পূরণ করা হবে। তাহলে অন্তরে তওবা করলে আল্লাহ তওবা কবুল করবেন। কিন্তু যদি বদন্তর নিয়ে তওবা করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লো মন্ত্র, কিন্তু তারপরে আবার নামাজ ছাড়ছে, তাহলে তো আল্লাহ জানছেন অন্তর। আল্লাহ হেদায়েত দান করুন।